Good morning. আবহমান বাংলার রূপসী অপ্সরা গ্রামীণ জনপদের সকালবেলা আবহমান বাংলার চিরাচরিত সেই শস্যক্ষেত, ধান ক্ষেত, ভোরের শিশির বিন্দুতে জমানো সবুজ ধান ক্ষেত দেখা মিলবে গ্রামীণ জনপদে। আবহমান বাংলার জনপদে দেখা মেলে খড়কুটোর এই কুঠারকুল। ধানের উৎকৃষ্ট অংশ থেকে কৃষকেরা তাদের গবাদি পশুর জন্য এই কুঠারগুলগুলো তৈরি করে রাখেন, সারা বছর যেন প্রাণীগুলো তাদের খাদ্যের যোগান হয়। শান্ত স্নিগ্ধ সকালের পরিবেশে পাখিদের কোলাহল রয়েছে চারদিকে, কিচিরমিচির শব্দে মাতোয়ারা গ্রামীণ জনপদ। সকালের সূর্য শান্ত স্নিগ্ধ মলানভাবে পূর্ব দিগন্তে উদিত হয়েছে, মায়াবী স্নিগ্ধ করে। গ্রীষ্মের সূর্য আস্তে আস্তে তার তাপদাহ বেড়ে যাবে। রৌদ্রোজ্জ্বল একটি দিন, প্রখর রৌদ্রের উত্তাপ ছড়িয়ে যাবে সেই জনপদে।